26 আগস্ট 2024। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকালের সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6865 টাকা, গতকাল ছিল 6865 টাকা। আজকে দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,920 টাকা, গতকাল ছিল 54,920 টাকা। এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,650 টাকা, গতকাল ছিল 68,650 টাকা। এখানে দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7208 টাকা, গতকাল ছিল 7208 টাকা। এখানে দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,664 টাকা, গতকাল ছিল 57,664 টাকা। এখানে দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,080 টাকা, গতকাল ছিল 72,080 টাকা। এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম। বন্ধুরা, একটা কথা আমি প্রত্যেক দিন বলি, আজকেও বলছি, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। বিভিন্ন রকম লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য বিভিন্ন জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।